সাদকাতুল ফিতর কি জন্য আদায় করা হয়, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। সাদকাতুল ফিতর মূলত আদায় করা হয় রামাদান মাসে যে আমরা সিয়াম পালন করি, সিয়াম থেকে ত্রুটি মুক্ত হওয়ার জন্য। যে সিয়াম রাখা অবস্থায় আমাদের অজান্তে অন্যায় হতে পারে না, হতেই পারে, গুনার সাথে আমরা করতেই পারি বা মিথ্যা কথাও বলতে পারি, যেরকম অন্যায় হোক না কেন, সেই সিয়াম থেকে সিয়াম গুলোকে ত্রুটি মুক্ত করার জন্য দরিদ্র মুসলিম ব্যক্তিকে যে সাদগা দেওয়া হয়, সাদকাতুল দান সদগা করা হয়, সেটাকেই বলা হয় সাদকাতুল ফিতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা নর নারী পুরুষ মহিলার জন্য সাবালক এবং বৃদ্ধ এবং বয়স্ক মানুষ রয়েছে, নাবালক শিশু রয়েছে, সকলের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা করে খেজুর, এক সা কিশমিশ, এক সা জম, এক সা পনির এবং অর্ধ সা গমের জন্য অর্ধ সা গমকে সাদকাতুল ফিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করেছেন, এটা ফরজ করেছেন। আর এটা দেওয়া ওয়াজিব হয় ঈদগাহের দিন সকালবেলা। এখন আপনারা বলতে পারবেন যে ঈদের সকাল কেউ কেউ কাউকে পাওয়া যায় না, তাহলে আপনি দিবেন ঈদের আগের দিন। যদি আপনি তাও না পান তার আগের দিন। এভরিথিং যদি সহজ ভাষায় বলতে হয়, আপনি আঠাশ রমজান থেকে দেওয়া শুরু করতে পারবেন। আঠাশ রমজান দিবেন, উনত্রিশ দিবেন, তিরিশ দিন পর্যন্ত দিবেন, এমনকি ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত আপনি সাদকাতুল ফিতর আদায় করবেন। এখন এক সা পরিমাণ কত কেজি? এখন দেখবেন মোবাইলের মাঝখানে একজন বলছে যে এক সা হচ্ছে আড়াই কেজি চাউল, বলে না? এক সা হচ্ছে আড়াই কেজি চাউল। আবার কেউ বলছে যে তিন কেজি চাউল, আবার কেউ বলছে দেখবেন যে তিন কেজি দুইশো গ্রাম চাউল। আপনাকে বুঝতে হবে এক সা পরিমাণ হচ্ছে দুই প্রকার সা রয়েছে, এটা ক্লিয়ার হন। সা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মদিনার সা, আরেকটা হচ্ছে ইরাকের সা। যেটা ইরাকের সা সেটা আপনার তিন কেজির কমে আড়াই কেজি একটু বেশি হতে পারে আর কি। আর যেটা মদিনার সা সেটা আপনার তিন কেজি তিন কেজি দুইশো গ্রাম, এটা হচ্ছে মদিনার সা। আমি আপনাদেরকে বিস্তারে বলছি, সাদকাতুল ফিতর এক সা পরিমাণ খাদ্য দ্রব্য দিয়ে আদায় করতে হয়। অনুসরণ করেন তাহলে আপনি টাকা দিয়ে আদায় করতে পারবেন, বুঝতে পারছেন? আর যদি আপনি রাসূলের সুন্নাতকে অনুসরণ করেন তাহলে আপনাকে খাদ্য বস্ত্র দিয়ে আপনাকে সাদকাতুল ফিতর আদায় করতে হবে। ক্লিয়ার হচ্ছেন? যদি আপনি হানাফি মাযহাব অনুসরণ করেন তাহলে আপনি টাকা দিয়ে আদায় করতে পারবেন। এনাকে বলবেন যে আমাদের ঘরের মাঝখানে খাদ্য নাই, এটা আমি টাকা দিয়ে দেবো, আপনি ওই টাকা দিয়ে খাদ্য কিনবেন, এরপরে আপনি সাদকাতুল ফিতর আদায় করবেন। আর অনেক ফুকাহায়ে কেরাম বলেছে যে টাকা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করলে আদায় হয়ে যাবে, সমস্যা নেই, কিন্তু সুন্নাহ হচ্ছে খাদ্য দিয়ে আদায় করা। এটা হচ্ছে এক সা মদিনার সা, আমি ক্লিয়ার বলছি, এটা হচ্ছে মদিনার সা। একটি সা, এর নাম হচ্ছে সা, এর দৈর্ঘ্য হচ্ছে এক ফুট বারো ইঞ্চি লম্বা, এর যে তলাটা রয়েছে এটা হচ্ছে সতেরো ইঞ্চি, আর এর মুখটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এর মাঝখানে চাউল আটে, মদিনার সা বলছি, এটা হচ্ছে মদিনার সা, এর মাঝখানে চাউলের পরিমাপ হয় তিন কেজি দুইশো গ্রাম। কত গ্রাম? তিন কেজি দুইশো গ্রাম। যদি আপনি এই এক সার মাঝখানে খেজুর দেন, কম হবে না বেশি হবে? কম হবে। এর মাঝখানে খেজুরের ওজন হয় দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। কয় গ্রাম? দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। যদি আপনি এর মাঝখানে আবার ই দেন, আটা আছে না আটা, যদি আপনি আটা দেন তার এর মাঝখানে আটার ওজন হবে দুই কেজি পাঁচশো গ্রাম, মানে আড়াই কেজি। যে আপনি আড়াই কেজি চাউল দিচ্ছেন, এটা হচ্ছে আটার চা। যদি আপনি আটা দেন তাহলে এই মদিনার সার মাঝখানে আটা হয় আড়াই কেজি। আর যদি আপনি চাউল দেন তাহলে হচ্ছে তিন কেজি দুইশো গ্রাম। তো অনেকে বলেন যে আমরা যেহেতু আড়াই কেজি দিয়ে আসছি, গ্রামের মানুষ যারা গ্রামগঞ্জে আড়াই কেজি করে আপনারা ই দিচ্ছেন সাদকাতুল ফিতর, মূলত কিন্তু আপনারা আড়াই কেজি দিচ্ছেন না। ওই সময় আপনারা হের আছে না শের নাকি হের কি হয় সেটা শের, শের আপনারা শের দিয়ে আগে দিতেন যে আড়াই শেরে কিন্তু তিন কেজি হয়, এটা জানেন? আড়াই শেরে কিন্তু তিন কেজি চাউল হয়। আপনারা বরাবরই তিন কেজি দিচ্ছেন, এটা সমস্যা নেই। কিন্তু যখন আপনি মানুষকে দান করবেন একটু বেশি দিলে সমস্যা কি? যদি আপনি তিন কেজি চাউল দান করতে পারেন, আপনি কি দুইশো গ্রাম চাউল দিতে পারবেন না? তিন কেজি চাউল দিতে পারলে দুই মুষ্টি চাউল দিতে পারবেন না? দুই মুষ্টি চাউল দুইশো গ্রাম হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা সকলেই তিন কেজি চাউল দিয়ে কি করবেন? সাদকাতুল ফিতর আদায় করবেন। এখন প্রশ্ন হলো, যারা টাকা দিয়ে আদায় করবেন, এখন ধনী গরিব পার্থক্য আছে না? ধনী গরিব পার্থক্য আছে। একজন রিক্সা চালক, সেও দেখি তিন কেজি চাউল দিয়ে সাদকাতুল ফিতর আদায় করে। আপনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত টাকা পয়সা দান করছে, গাড়ি দান করছে, আপনিও যদি তিন কেজি চাউল দিয়ে সাদকাতুল ফিতর আদায় করেন তাহলে কেমন হলো? যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে আপনি সাদকাতুল ফিতর আদায় করবেন তিন কেজি চাউল দিয়ে। আর যদি মনে করেন যে না আমি টাকা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করব, তাহলে আপনি আপনি খেজুরের মাপ দেন। যদি আপনি টাকা দিয়ে আদায় করতে চান, চাউলের মাপে কেন যান, আটার মাপে কেন যান? এখন মানুষ বলে যে বাংলাদেশ সাদকাতুল ফিতর বোর্ড তারা নির্ধারণ করছে একশো দশ টাকা সাদকাতুল ফিতর। আপনি ইরাকে যাচ্ছেন কেন? মদিনায় যান, দান করবেন মদিনা সাদে, ইরাকে সাদে দান করতে যাচ্ছেন, ওটা হচ্ছে ইরাকের সাদে, এটা কম পর্যন্ত। আল্লাহ রাস্তায় দান করবেন, বেশি দান করার চেষ্টা করবেন। আপনি যখন টাকা পয়সা দান করবেন আর সমাজের নিম্ন মানুষ রয়েছেন তারা যদি তিন কেজি চাউল দিয়ে আদায় করে থাকে, আর আপনি যদি সমাজের মাঝখানে প্রতাপশালী হয়ে থাকেন তাহলে আপনি খেজুর দিয়ে আদায় করার চেষ্টা করবেন। তার মানে এই নয় যে আপনি যদি চাউল দিয়ে আদায় করেন আদায় হবে না, হবে হবে। চাউল দিয়ে আদায় করে কি হবে? আদায় হবে। কিন্তু যদি আপনার টাকা পয়সা ধন সম্পদ রয়েছে, যদি আপনি মনে করেন টাকা দিয়ে আদায় করতে পারেন, যদি আপনি খেজুরের মাপে টাকা দেন, তাহলে যাদেরকে আপনি দান করছেন গরিব দুঃখী মানুষকে, তাদের জন্য একটু বেশি টাকা পেলো, তাদের জন্য একটু উপকার হলো। আপনি খেজুর দিয়ে আদায় করতে পারেন, কিসমিস দিয়ে আদায় আদায় করতে পারেন। এক কেজি কিসমিসের দাম কত? বারোশো টাকা সম্ভবত। বারোশো টাকা দিতে পারেন একজনের জন্য। এক কেজি যদি বারোশো টাকা হয় তাহলে তিন কেজি কিসমিস দিয়ে কত হচ্ছে? ছত্রিশশো টাকা। আর যদি আপনি খেজুর দিয়ে আদায় করতে চান, চারশো টাকা কেজি খেজুর রয়েছে, তাহলে একজনের সাদকাতুল ফিতর হচ্ছে বারোশো টাকা। আবার বেশি রয়েছে, এটা শুক্রবার দিন বলেছিলাম, অনেকে আপনার বিষয়টা বুঝতে পারেন নাই। আমি বলেছি যে বাংলাদেশের মাঝখানে এমন কোটি কোটি মানুষ রয়েছে যাদের ঈদের শপিং করা হয় লক্ষ টাকা বাজেট থাকে, তাহলে যদি এক জোড়া জুতা কিনতে পারে ছত্রিশ হাজার টাকা দিয়ে, তাহলে আপনারা লাখ টাকা খরচ করে সাদকাতুল ফিতর আদায় করতে পারবেন না? আপনাদেরকে বলছি না, আপনাদের ওই সময় সামর্থ্য নাই। যাদের সামর্থ্য রয়েছে, যেহেতু আমার বক্তব্য ফেসবুকে তো এখানে বলছি, যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা বেশি দান করেছে, আপনারা দামি খেজুর দিয়ে আদায় করবেন। যদি আপনার টাকা পয়সা কম থাকে, যে টাকা দিয়ে আদায় করেন আর কি, তাহলে চারশো টাকা পরিমাণ খেজুর রয়েছে, চারশো টাকা কেজি, ওই খেজুর দিয়ে আদায় করলে আপনার টাকা হয় বারোশো টাকা। যদি আপনি মরিয়ম খেজুর দিয়ে আদায় করেন বারোশো টাকা কেজি, তাহলে আপনার টাকা হয় কত? ছত্রিশশো টাকা হচ্ছে, ছত্রিশশো টাকা হচ্ছে। আর যদি আপনি সুক্কানি খেজুর দিয়ে আদায় করেন, যার দাম হচ্ছে পনেরোশো টাকা কেজি। আর যদি আপনি যদি যে সাধারণভাবে আজোয়া খেজুর রয়েছে, তার দাম হচ্ছে চব্বিশশো টাকা কেজি, তাহলে তিন কেজির দাম কত হচ্ছে হিসাব করেন, আটচল্লিশ কেমনে, তিন বিশে ষাট আর তিন বাষট্টিশো, মানে ছয় হাজার, ছয় হাজার দুইশো টাকা হচ্ছে একজনের সাদকাতুল ফিতর যদি আজোয়া দিয়ে আদায় করেন। আর মদিনার মাঝখানে একটি আজোয়া রয়েছে, যেটা বলেছিলাম যে ওই দেশের পাঁচশো টাকা কেজি, যা বাংলাদেশের এক একজনের সাদকাতুল ফিতর আসে ষাট হাজার টাকা। কত আসে? ষাট হাজার টাকা। যদি কোনো ব্যক্তি কোটি টাকার মালিক থাকেন, তাহলে আপনারা ওই খেজুর দিয়ে আদায় করার চেষ্টা করবেন। এক একজনের সাদকাতুল ফিতর হচ্ছে ষাট হাজার টাকা। আর যদি সমাজের মাঝখানে নিম্ন পর্যায়ে মানুষ থাকেন, তাহলে আপনাদের সাদকাতুল ফিতর হচ্ছে দুইশো সত্তর টাকা। কত টাকা? দুইশো সত্তর টাকা। যদি পঞ্চাশ টাকা কেজি চাউল হয় বা চুয়ান্ন টাকা কেজি চাউল হয়, তাহলে আপনারা চেষ্টা করবেন খাদ্য দিয়ে সাদকাতুল ফিতর আদায় করার জন্যে। তার মানে এই নয় যে আমি আপনাদেরকে খেজুর দিয়ে আদায় করতে বলছি, আবার বলছি আপনাদেরকে আমি বলছি না, আপনারা যেহেতু সমাজের মানুষ, খেটে খাওয়া মানুষ, আপনারা চাউল দিয়ে আদায় করতে পারেন। যেহেতু আমাদের প্রধান খাদ্য নাম কি? চাউল না? আমাদের প্রধান খাদ্য নাম চাউল, আর প্রধান খাদ্য দিয়ে আদায় করতে হয়। আপনার জন্য আমার জন্য সবচাইতে উত্তম হচ্ছে খাদ্য দিয়ে আদায় করা, সেটা হচ্ছে চাউল। তিন কেজি দুইশো গ্রাম দিয়ে আদায় করবেন। যদি আপনার কাছে বেশি মনে হয়, তাহলে আপনি তিন কেজি চাউল দিয়ে সাদকাতুল ফিতর আদায় করবেন। এর নিচে আপনারা দিয়েন না, তিন কেজি নিচে কি করবেন না, চাউল দেন না। নিঃসন্দেহে যেই ব্যক্তি তিন কেজি আড়াই কেজি চাউল দিতে পারবে, ওই ব্যক্তি তিন কেজি চাউল দিয়ে সাদকাতুল ফিতর আদায় করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করে দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে যেন আমরা প্রত্যেকটা ইসলামের বিষয়গুলোকে যেন মানতে পারি, সেই তৌফিক দান করে দেখ, আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।